ইনাল হামদুলিল্লাহ, ইনাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া না
দেখেন ইনা আলহামদুলিল্লাহ কি বলছে, ইনা আলহামদুলিল্লাহ। আবার শুনুন, হুম, ইনা আলহামদুলিল্লাহ, চাচি বলছে ইনা আলহামদুলিল্লাহ।
ইনাল হামদুলিল্লাহ।
তো যাই হোক, আমি কিন্তু ইনা আলহামদুলিল্লাহ কোথাও খুঁজে পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে দেখাবেন, জানাবেন। তো চলুন আরও দু একটা ভিডিও দেখাচ্ছি, তারপরে কিছু কথা আপনাদের বলবো আর আমি বিদায় নেব। দেখুন, আপনারা তো মহিলা জিকির দেখেননি, আমি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের জিকির দেখেছিলাম যে আল্লাহ আল্লাহ বলছিল। তো এখন আমার মা বোনরাও জিকির করতে শুরু করে দিয়েছে। তো জিকির করা এটা খারাপ কাজ নয়, ভালো কাজ। তবে যদি পর্দা অবস্থায় নিজে করতো তাহলে এটা ঠিক হতো, কিন্তু দেখেন সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে। আপনারা একটু দর্শন করে নিন।
আলহামদুলিল্লাহ ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা লা।
আছে। আর যে বক্তব্য দিচ্ছে সেই বুঝছে। হাদিস কোরআনের কথা মামুলি কথা নয়, এ দুনিয়ার নেতার ভাষণ নয় যে ঝুট মুট কথা বলে দিল চলে গেল। এটা তো পাকড়াও হবে। আর মেহনত করে বুবুরা, আমার দিদিরা, মা খালারা সবাই এসছে আশা করে যে না ন মুসলিমের মুখে শুনবো কেমন ভাবে দিন ইসলামকে কবুল করলো, কেমন ভাবে তালিম হাসিল করলো, আর এতটা আল্লাহর রহমতে ফের দিনের প্রচার প্রসার করছে। পাংখা লাগবে, হার হালতে লাগবে। আমার বক্তব্য হার্ড আছে, দশ পনেরো মিনিট নসিহত করবো, ওয়াজ করবো, এর মধ্যে নাত গাজল ঢুকবে। নাত গাজল টানতে বহুত মানে হার্ড লাগে, চাপবে নামবে নাত গাজল, টান নামাও। তো আপনারা দোয়া করবেন। হুম সর্ব হুম জগতময় সভাপতি সাহেব আর মুসলিম সমাজ ইসলাম দরদি আমার ভাইজান বাবাজান আর পর্দা নসিব মা খালা এবং।
মেন উদ্দেশ্য আমার এটাই আপনাদের কাছে অনুরোধ করি, যেন আলোচনা যদি আমার মা বোনরা দেয় বা আমার বোনেরা যদি সুন্দরভাবে আলোচনা করে, তারা যেন স্পিকার টোটাল বন্ধ, স্পিকার যত না থাকে, শুধু মহিলারা থাকবে, আলোচনা করবে, হাদিস কোরআন শোনাবে, এটাতে আমার কোনো অসুবিধা নাই, বা কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের বা কোনো ভাইদের এটা অসুবিধা হতেই পারে না। আর কোনো পুরুষের জন্য একটা অপর মহিলার আওয়াজ শোনা, কণ্ঠ শোনা অবশ্যই জায়েজ নয়। তাহলে আমরা এটা করবো না ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আমরা অবশ্যই যেই সকল মাদ্রাসাগুলোতে এই সব ভণ্ডমি হয় আমরা ওই মাদ্রাসাগুলোতে বন্ধ করে দেবো। তারা যদি ঠিক না হয় আমরা ওই মাদ্রাসাতে নিজের ছেলে মেয়েদের অবশ্যই কখনো ভুল করে ওই মাদ্রাসাতে দেওয়া যাবে না। আমরা ওই মাদ্রাসাটাকে বয়কট করে দেব যদি তারা ঠিক না হয়, শরীয়তের মোতাবেক না চলে। মাদ্রাসার নাম দিয়েছে তো তাজু শরিয়া, আহা, তাজু শরিয়ার নাম ভাঙিয়ে আর আপনি গলত কাম করবেন, খারাপ কাম করবেন, এটা হতে পারে না। তো অনুরোধ আপনাদের, আর হয়তো অনেক খারাপ কমেন্ট হয়তো আপনারা করবেন, কিন্তু ভিডিওটি বুঝুন।
আমার মেন উদ্দেশ্য এটাই যে মহিলারা যদি আলোচনা করে স্পিকার না থাকে, কোনো পুরুষ যেন তাদের কথা না শুনে। দ্বিতীয় নাম্বার, সোশ্যাল মিডিয়াতে যেন মহিলাদের ভিডিও ছাড়া না হয়, আমার বোনেদের ভিডিও যেন ছাড়া না হয়, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা সকলে মিলে ভিডিওটি শেয়ার করুন, সাপোর্ট করুন। আর এই খারাপ কামগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাঁচার তৌফিক দান করুক। সুবহানাল্লাহুম্মা আমিন।